আপনি কি জানেন ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে? বেগুনি রঙের টমেটো কোন দেশে পাওয়া যায়? কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? কোন প্রাণীর দুধ কালো রঙের হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়? অপশান এ লেবু, অপশান বি কালোজিরা, অপশান সি মেথি, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর মেথি। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? অপশান এ লেবু পাতা, অপশান বি তেজপাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর তেজপাতা। কোন ফল শরীরের রক্ত পরিষ্কার করে? অপশান এ ডালিম, অপশান বি কলা, option C strawberry, option D নাশপাতি। সঠিক উত্তর নাশপাতি। বিএমডাব্লিউ কোন দেশের company? Option A Japan, option B Canada, option C Germany, option D America. সঠিক উত্তর জার্মানি। কোন প্রাণীর দুধ কালো রঙের হয়? অপশান এ মহিষ, অপশান বি গন্ডার, অপশান সি হাতি, অপশান ডি সিংহ। সঠিক উত্তর গন্ডার। কোন দেশে একটাও নদী নেই? Option A Qatar, option B Saudi Arab, option C Sweden, option D Bhutan.
সঠিক উত্তর সৌদি আরব। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? অপশান এ পেঁপে, অপশান বি কাঁঠাল, অপশান সি কমলা, অপশান ডি ডালিম। সঠিক উত্তর পেঁপে। সোনার হোটেল কোন দেশে আছে? Option A Singapore, option B America, option C Vietnam, option D Bangladesh. সঠিক উত্তর ভিয়েতনাম। লাল রঙের গরু কোন দেশে পাওয়া যায়? অপশান এ চীন, option B Japan, option C Bangladesh, option D Bharat. সঠিক উত্তর চীন। কোন প্রাণীর রক্ত সবচেয়ে দামি? অপশান এ পেঁচা, অপশান বি হাতি, অপশান সি কাকড়া, অপশান ডি ঘোড়া। সঠিক উত্তর কাকড়া। নুডলস খেলে কোন রোগ হয়? অপশান এ হার্টের সমস্যা, অপশান বি কিডনি সমস্যা, অপশান সি লিভার সমস্যা, অপশান ডি ব্রেনের সমস্যা। সঠিক উত্তর লিভার সমস্যা। কোন দেশে একটাও গাছ নেই? Option A Canada, option B Kuwait, option C চীন, অপশান ডি কাতার। সঠিক উত্তর কাতার। কোন ফলকে ফলের রানী বলা হয়? Option A Kamala, option B লিচু, অপশান সি কলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর লিচু।
কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? অপশান এ গাজর, অপশান বি বেগুন, অপশান সি আলু, অপশান ডি পালং শাক। সঠিক উত্তর পালং শাক। বেগুনি রঙের টমেটো কোন দেশে পাওয়া যায়? Option A Bangladesh, option B England, option C Bharat, option D Japan. সঠিক উত্তর ইংল্যান্ড। লাল চায়ের সাথে কি খেলে শরীরের ক্ষতিকর পদার্থ বের হয়ে যায়? অপশান এ লবঙ্গ, অপশান বি কালোজিরা, অপশান সি মধু, অপশান ডি এলাচ। সঠিক উত্তর মধু। সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ জিরা ভিজিয়ে খেলে, অপশান বি কাঁচা রসুন খেলে, অপশান সি আখরোট খেলে, অপশান ডি পরিচ খেলে। সঠিক উত্তর জিরা ভিজিয়ে খেলে। এক বছর সমান কতদিন? অপশান এ একশো পঁয়ষট্টি দিন, অপশান বি দুইশো পঁয়ষট্টি দিন, অপশান সি তিনশো পঁয়ষট্টি দিন, অপশান ডি চারশো পঁয়ষট্টি দিন। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন বি। ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B food poisoning, option C হৃদরোগ, অপশান ডি জন্ডিস। সঠিক উত্তর ফুড পয়জনিং।
কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ কলা, option B strawberry, option C আঙুর, অপশান ডি সফেদা। সঠিক উত্তর সফেদা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।